আমার পিত্তথলিতে পাথর হয়েছে, আমি অপারেশন করব না, কী কী প্রবলেম হতে পারে? আমি সিরিয়াল অনুযায়ী বলি, দর্শক আপনারা শোনেন। পিত্তথলির মধ্যে যদি পাথর হয়, সেই পাথরটার পরিণতি কী হতে পারে, পাথর থেকে কি কি অসুবিধা আমাদের হতে পারে। নাম্বার ওয়ান, আমরা প্রথমেই বলছি পাথর পিত্তথলির মধ্যে রয়ে গেছে। যখন আমরা খাবো, বিশেষ করে চর্বিযুক্ত খাবার বা যে কোনো খাবার খাবো, এই খাবার ইনফ্লুয়েন্সে আমাদের কি বললাম, ডিউডেনাম, বারবার বলছি ডিউডেনাম থেকে সিসিকে রিলিজ হয়, একটা কোলেসিস্টোকাইনিন একটা হরমোন রিলিজ হয়। সেই হরমোনের প্রভাবে কী হয়, পিত্তথলিটা সংকুচিত হয়, যার ফলে কী হয়, পিত্ত রসগুলো গড়ে পিত্তনালীর ভিতরে এসে আমাদের খাদ্যনালীতে চলে আসে হজম হওয়ার জন্য, খাবার হজম করার জন্য। তাহলে অনেক ক্ষেত্রে পাথর যদি ছোট থাকে, এই পিত্ত রসের সাথে কি পাথর আসতে পারে না? আসতেই পারে। সে পাথর এসে কী হয়, তখন পিত্তনালীর মধ্যে জমা হয়। কিছুক্ষণ আগে আমাকে প্রশ্ন করেছিলেন যে পিত্তনালীর মধ্যে যদি পাথর হয় সেটা খারাপ বেশি না পিত্তথলিতে খারাপ বেশি? পিত্তনালীটা বেশি খারাপ, কারণ সে সংকীর্ণ একটা জায়গার মধ্যে, একটা নালীর মধ্যে পাথর হচ্ছে। তাহলে কী হয়, ওই নালীর মধ্যে যখন পাথর হবে তখন তাকে অবস্ট্রাকটিভ জন্ডিস হতে পারে, আমরা পোস্ট হেপাটিক জন্ডিস বলি। তাহলে অবস্ট্রাকটিভ জন্ডিস হবে এই কারণে যে পিত্ত থেকে, লিভার থেকে যে পিত্ত রস তৈরি হলো, সেই রসটা পিত্ত নালী হয়ে যখন খাদ্য নালীতে চলে আসবে, ওই পাথরটা আসতে বাধা দিবে। তখন কী হবে, আমাদের শরীরের ভিতরে জন্ডিস ডেভেলপ করবে। আর ওই পাথরটা সংকীর্ণ জায়গার মধ্যে আটকে যখন যাবেন তখন পেইন হবে। আবার যখন পাথরটা ওঠানামা করবে তখন পিত্তনালীর কিছু অংশ ছিলে যেতে পারে, তখন ব্যাকটেরিয়া ইনফেকশন করবে, করে কলানজাইটিস হতে পারে। তাহলে কী হলো, জন্ডিস হবে, কলানজাইটিস হবে, হয়ে পেইন হবে, জ্বর হবে, তাকে চারকোস্ট্রেট বলি আমরা। এটা গেল একটা কথা। অথবা পিত্তথলির মধ্যে পাথর আছে, যখন গলব্লাডার কন্ট্রাক্ট করলো, পিত্ত রসগুলো যখন নালীর মধ্যে যাবে, কিন্তু পাথরটা কী হলো, ওই পিত্ত নালীর মধ্যে যেতে পারলো না, কিন্তু গলব্লাডার নেকে যে আটকে গেল। গলব্লাডার নেক একটা আছে যেখান থেকে পাথরটা নালীর মধ্যে যাবে, ওই জায়গায় যে আটকে গেল, সেটা মহা বিপদ। এখানে আটকে গেলে সিভিয়ার পেইন হবে, অনেক সিভিয়ার অ্যাগোনাইজিং পেইন হবে ওখানে আটকে গেলে, এটা পেইন হবে। এই পেইন ফলশ্রুতিতে কী হয়, যদি ইনফেকশন থাকে সেখানে হবে এম্পাইমা গলব্লাডার, পুরো গলব্লাডারটা পুঁজ হয়ে ভর্তি হয়ে যাবে এবং গলব্লাডারের রক্ত চলাচল বন্ধ হয়ে ওর ওর দেহটাকে কী হবে, ছিদ্র হয়ে যাবে। ছিদ্র হয়ে যে পুরো বাইলটা তখন পেরিটোনিয়াম পেটের মধ্যে চলে আসবে, পেটে বিলিয়ারি পেরিটোনাইটিস হবে, বিলিয়ারি পেরিটোনাইটিসে সেপসিস হবে, সেপসিস হয়ে রুগী মারা যাবে। এটা বড় একটা কমপ্লিকেশন। আর একটা কী হতে পারে, যদি নর্মাল নর্মাল গলব্লাডার পাথর আছে, কোনো ইনফেকশন নাই, সেখান থেকে পাথর যদি একটা নেক অফ the gallbladder আটকে যায়, সেখানে কী হবে, আগেরটা এম্পাইমা বলছি, এটা মিউকোসিল অফ the gallbladder হবে। তখন কী হবে, এটাও একটা গলব্লাডার ভিতরে যে পিত্ত ছিল সে পিত্তটা কিন্তু পাথরের কারণে নালিতে যেতে পারলো না। তখন গলব্লাডারের ভিতরে যে আমাদের লাইনিং এপিথেলিয়াম আছে, সেই এপিথেলিয়ামগুলো বাইলগুলোকে অ্যাবজর্ব করে নেয় এবং তার পরিবর্তে মিউকাস থেকে মিউকাস সিক্রেশন করে গলব্লাডার পুরোটা মিউকাস ভর্তি হয়ে যায়। তখন দেখেন বেলুনের মতো ফুলে থাকে, এটা মিউকোসিল অফ the gallbladder বলে। তাহলে কয়টা কমপ্লিকেশন হলো? তিনটা বলছি আমি। একটা অবস্ট্রাকটিভ জন্ডিস বলছি, একটা হলো এম্পাইমা গলব্লাডার যে পুজ হয়ে যায় সবচেয়ে মারাত্মক যেটা এম্পাইমা গলব্লাডার বললাম, আর একটা মিউকোসেল অফ the gallbladder বললাম। এই যে এম্পাইমা গলব্লাডার বললাম যে পুজ হয়ে গেল ভিতরে, তার দেহের কিছু অংশটার ভিতরে ফুটা হয়ে যায়, এটা যদি আপনার কমন বাইল ডাক্টের সাথে লেগে যায়, একটা সুড়ঙ্গ হয়ে যায়, তাহলে কোলিসিস্টো কোলিডোকল ফিস্টুলা হয়ে যায়। যদি ডিউডেনামের সাথে লাগে তাহলে কোলিসিস্টো ডিউডেনাল ফিস্টুলা হয়ে যায়। ওই ফিস্টুলার ভিতরে পাথর চলে যায় খাদ্য নালীতে, সেটা দিয়ে আবার ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন করে। কেমন? আর যদি সেটা লাস্টে যেটার কথা বলছেন, এখান থেকে ক্যান্সার হতে পারে কিনা, হ্যাঁ ক্যান্সার হতে পারে, কিন্তু এটা অনেক সময় লাগে। যেমন আমরা যতবার খাই ততবার সিসিকে রিলিজ হয়, ততবারই গলব্লাডার কন্ট্যাক্ট করে। তাহলে গলব্লাডার কন্ট্যাক্টের সাথে বাইল তো চলে যাবে নালির ভিতরে, আর স্টোন যেতে পারবে না। কিন্তু স্টোন যখন যে বারবার যাতায়াত করতেছে, বারবার ভিতরে নালিতে যাচ্ছে, নেকে যাচ্ছে, আবার বডিতে ফিরে আসতেছে, আবার নেকে যাচ্ছে, আবার বডিতে ফিরে আসতেছে, এ যাওয়ার জন্য নিচের অংশটি গলব্লাডারের নিচের একটা ঘর্ষণ সৃষ্টি হয়, একটা ট্রমা হয়। এই ট্রমা হলে কি হবে যে গলব্লাডার যে লাইনিং এপিথেলিয়াম আছে, কলামনার এপিথেলিয়াম, সেই কলামনার এপিথেলিয়ামের ভিতরে ঘর্ষণ, বারবার ঘর্ষণ হতে হতে একটা মেটাপ্লাস্টিক চেঞ্জ হয়। আর আমরা বলি metaplasia is the fertile soil for developing carcinoma, মানে উর্বর ক্ষেত্র তৈরি হয় ক্যান্সার হওয়ার জন্য। তাহলে কি হয়, লং ডেজ যাদের পিত্তথলির মধ্যে পাথর থাকবে, এক সময় অনেক দিন রাখলে এই ঘর্ষণের কারণে ধীরে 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 এখানে ক্যান্সারে পরিণত হতে পারে।